সরাসরি আমরা চলে যাব পাঞ্জাবে, পাঠানকোটে আমাদের প্রতিনিধি রয়েছেন পার্থপ্রতিম ঘোষ। পার্থ, শনিবার রাতের পর থেকে কিন্তু আর নতুন করে ব্ল্যাকআউট হয়নি বা নতুন করে কিন্তু কোনো গোলাগুলি বর্ষণ ওপার থেকে হয়নি। আপাতভাবে মানুষজন কি শান্তিতে কাটিয়েছেন গতকালের রাতটা? আজকে সকালেরই বা কি পরিস্থিতি?
গতকাল রাতটা অনেকে একবার শান্তিতে কাটিয়েছে, কিন্তু পাকিস্তান যে ভূমিকা দেখিয়েছিল শনিবার দিনকে, অর্থাৎ তা যে কথা হয়েছিল যে শেষ ফায়ারে, তার পরবর্তীকালে দেখা যায় তারা সেই কথা রাখেনি এবং তার পরবর্তীকালে কিন্তু এই পাঠানকোট সেটা অত্যন্ত সেন্সিটিভ একটা জোন রয়েছে আন্তর্জাতিক সীমানার ক্ষেত্রে এবং সেই জন্য গতকাল রাত্রিবেলা আমরা দেখেছিলাম নিরাপত্তার স্বার্থে এখানে কিন্তু ব্ল্যাক আউট করা হয় রাত্রি 9টা থেকে, সমস্ত দোকানপাট সবটা বন্ধ হয়ে যায়, আলো সবটা বন্ধ রাখা হয়েছিল। কিন্তু যেটা খবর সেটা হচ্ছে যে পাঠানকোটের আকাশে যে ড্রোনের মাধ্যমে পাকিস্তান হামলা চালানোর চেষ্টা করেছিল সেটা কিন্তু দেখা যায়নি। কিন্তু আরও যে বিষয়, পাঠানকোট, অমৃতসর এই সমস্ত জায়গায় স্কুল, কলেজ, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সেই সবটা আজকে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে চণ্ডীগড়ে যে এয়ারপোর্ট বন্ধ ছিল সেই এয়ারপোর্টটা আজকে ওপেন হয়েছে বলে ইতিমধ্যে জানানো হয়েছে। এছাড়া যে যে এয়ারপোর্টগুলো ইতিমধ্যে বন্ধ হয়েছিল সেগুলো আজকের মধ্যে রিওপেন হতে পারে সেটা বলা হচ্ছে। তবে সবটাই নির্ভর করছে এখন যে পরবর্তী ক্ষেত্রে এই গতকালকে যে রাতটা শান্তির রাত গিয়েছিল সেই শান্তির রাতটা আগামী দিনে কি পর্যায়ে যাবে। আজকে ডিজিএমও পর্যায়ে যে বৈঠক রয়েছে ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের এবং দু দেশের, সেই ক্ষেত্রে উঠে আসবে ভারত ইতিমধ্যে তাদের যে কড়া যে অবস্থান, সেই কড়া অবস্থান ইতিমধ্যে তারা স্পষ্ট করেছে। সেই অবস্থানের বিষয়গুলো তারা সামনে রাখবে এবং এর পরবর্তীকালে ভারতের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে গোটা বিষয়টা জানানো হবে যে কি হলো গোটা বিষয়। কিন্তু এখন সব থেকে বড় বিষয় যে গতকাল রাতটা শান্তির রাত গিয়েছে, আগামী দিনে কি হবে সেটা কিছুক্ষণ যে বৈঠক, সেই বৈঠকের পরেই একেবারে সামনে আসবে গোটা বিষয়টা।
একেবারেই পার্থ, ধন্যবাদ। ভারত পাক সংঘাতের আবহে সংঘর্ষ বিরতি নিয়ে পোস্ট করে নতুন বিতর্ক উস্কে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের পোস্টে জঙ্গিদের আঁতুড় ঘর পাকিস্তানকে কড়া বার্তা দেওয়া তো দূরে থাক, কার্যত ভারতের সঙ্গে তাকে একই আসনে বসিয়েছেন তিনি। সেই সঙ্গে আবার কাশ্মীর নিয়ে মধ্যস্থতার ইচ্ছে প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প পোস্ট করেছেন, আমি দুদেশের সঙ্গে কথা বলে দেখব যে হাজার বছর পর কাশ্মীর নিয়ে কোনো সমাধানে পৌঁছানো যায় কিনা। ভালোভাবে এই কাজ সম্পন্ন করার জন্য ভারত ও পাকিস্তানের নেতৃত্বকে ঈশ্বর আশীর্বাদ করুন। ভারত যে মানবে না তার আভাস কিন্তু ইতিমধ্যেই মিলেছে। সূত্রের দাবি, ভারতের তরফে এর মধ্যেই বার্তা দেওয়া হয়েছে, আমাদের লক্ষ্য পরিষ্কার, পাক অধিকৃত কাশ্মীর ফেরানো। আর কোনো বিষয় নিয়ে কথা বলতে আগ্রহী নয় ভারত। সন্ত্রাসবাদ নির্মূল নিয়ে কথা বলতে চাইলে আমরা কথা বলতে রাজি, সূত্রের দাবি। পাশাপাশি আরো বার্তা দেওয়া হয়েছে, এ বিষয়ে কেউ মধ্যস্থতা করুক, আমরা চাই না।
এই প্রথম নয়, এর আগেও পেহেলগাঁও হামলার পরপরই কাশ্মীর ইস্যুতে মন্তব্য করতে শোনা গিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে।
Very close to India and I'm very close to Pakistan, as you know. And they've had that fight for 1,000 years in Kashmir. Kashmir's been going on for 1,000 years, probably longer than that. And it was a bad one yesterday, though. That was a bad one. Over 30 people. Well, there have been tensions on that border for 1,500 years. So, the same as it's been. But they'll get it figured out one way or the other. I'm sure that that's, I know both leaders. There's great tension between Pakistan and India, but there always has been.
শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারত পাক সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেন তা নিয়ে সরব হয়েছে বিরোধীরা। রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠিতে লিখেছেন, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, operation sindoor এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
इस कश्मीर मुद्दे पर भी जो स्टेटमेंट्स आए अमेरिका की तरफ से, उस पर सरकार को अपना पक्ष रखना चाहिए, क्योंकि ये बायलैटरल इशू है। इसका अंतर्राष्ट्रीयकरण करने की जो कोशिश की जा रही है इस पूरे प्रकरण के माध्यम से, मैं इसको ठीक नहीं समझता हूं।